পুরনো বেশ কয়েকটা নাটক, বিশেষ করে বিটিভির নাটক, ওগুলো আমাকে মাঝে মাঝে খুব আন্দোলিত করে, ভালো লাগে। ওগুলো মনে করে আমি শান্তি পাই। পিছনের কথা, পিছনের গল্প, পিছনের বিটিভির কাজ, এইসব দিনদারি তো আছেই। আমরা তো ফ্যামিলি হয়ে গেছিলাম। সিরিয়াল নাটক করতে গেলে আসলে ফ্যামিলি হওয়া যায়।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ মিহির আহমেদ করিম আমাদের এই আয়োজনে উপস্থিত হবার জন্য।
তারপরেও বিভিন্ন নাটক যেগুলো করেছে আমাদের প্রডিউসাররা যারা আমাদের দিয়ে করিয়েছেন, বিশেষ করে আব্দুল্লাহ মামুন, আতিকুল হক চৌধুরী, আমাদের মোস্তাফিজুর রহমান, এনাদেরকে ভীষণ মিস করি।
এবারে চলে যাচ্ছি আমাদের পরবর্তী সেগমেন্টে। ইঞ্জিনিয়ার ডিপার্টমেন্টের টিচার, প্রফেসর এবং ইউরোপিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশের প্রফেসর ইঞ্জিনিয়ার রুবাইয়াত হাফিজা, মঞ্চে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি আপনাকে এবং অসংখ্য অভিনন্দন।
ওনারা আমাদের গুরুই মনে হয়, এখনও মনে হয় ওনারা আমাদের গুরু। কারণ ওনাদের আন্ডারে যে কাজগুলো করেছি আমরা, সেই নাটকগুলো যখন খুব ভালো যেত, মানুষ প্রশংসা করতো, তখনই মনে হতো যে না, আসলেই ওনাদের হাতে ছিলাম বলেই কাজগুলো ভালো হয়েছে। ওনাদের শিক্ষা তো আমাদের মধ্যে ছিল, তাই না? এখন আমরা শিখলে কি হবে, আমাদের শেখাতে পারছি না, কারণ আমাদের কথা তো বাচ্চারা শোনে না, নতুন ছেলে মেয়েরা কেউ শুনতে চায় না, ওরাই ভালো বোঝে।
এবং তাকে পুরস্কার তুলে দেবার জন্য স্বর্ণলতা দেবনাথকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
এখন কি করব, আমরা তো বলতেও পারি না।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
আমি যদি ডিরেকশনে দিতে যাই, আমার মনে হয় কি যেন বাচ্চারা আমার কথা শুনবে না, ওরাই ভালো বোঝে, এরকম মনে হয়। আসলে ওরা ভালো বোঝে। এখনকার সময় আসলে ওদের জ্ঞান দেওয়ার মতো বা ডিরেকশন দেওয়ার মতন ওই ঠিক ওই অবস্থা নাই এখন। ওরা অনেক ভালো বোঝে, কারণ ওরা অনেক ছবি দেখে, অনেক নাটক দেখে, বা ওরা এইগুলো সম্বন্ধে ওদের জানা হয়।
অসংখ্য ধন্যবাদ জনাব রুবাইয়াত হাফিজা আমাদের এই আয়োজনে উপস্থিত হওয়ার জন্য।
জানি না, মাঝে মাঝে যখন দেখি একেবারে নতুন ছেলে মেয়ে এত ভালো অ্যাক্টিং করে, ভালো নাটকগুলো ওদেরকে দিয়ে ভালো নাটক হয়, তখন মনে হয় যে আসলে ওরা আমাদের চেয়ে ভালো বোঝে, আমরাই বুঝি নাই।
এবারে চলে যাচ্ছি আমাদের পরবর্তী সেগমেন্টে, বিজনেস উইমেন জিন্নাত রুনা কারিম আপা
নাটকের অঙ্গনে একই রকম আছে, একই রকমভাবে আমরা কাজ করছি। তবে এখনকার ছেলে মেয়েদের কাছে আমরা আসলে শিশু, আমরা ওদের মতো এত স্মার্ট না। আমরা যে নাটকগুলো করেছে আমাদের মতো কোনো স্মার্টনেস ছিল না, আমাদের মধ্যে বাস্তবতা ছিল, সামাজিকতা ছিল, আমাদের মধ্যে জীবন ছিল, কিন্তু স্মার্টনেস ছিল না। এখনকার ছেলে মেয়েরা অনেক স্মার্ট, অনেক ভালো বোঝে, অনেক ভালো কাজ করে। এদের কাছে আমরা এইখানেই ফেলিওর আর কি। স্মার্টনেস থাকতেই হবে, কারণ আমি যখন স্মার্টনেসটা নিয়ে কথা বলবো, স্মার্টনেসদের কাছেই তো যাবে সেটা। পুরোনো দর্শক তো নাই, ওরা আমাদের মতো তো ব্যাকডেটেড হয়ে গেছে। ওরা তো এদেরকে দেখে দেখে ওরা অত নার্ভাস হয়ে যায় যে আমরা কি করছি, আগের নাটকই তো ভালো ছিল, যেন আমরাও মনে করি আমাদের আগের নাটকই ভালো ছিল। সেইটা আসলে এখনকার ছেলে মেয়ে এখনকার যুগের জন্য ঠিক আছে, ওরা তো ওদের মতো অভিনয় করে, তাই না? আমি যখন কাজ করি ওদের সাথে, তখন আমি ভুলভাল যদি মনে হয় যে এটা এরম না এইভাবে করো, ছোটোখাটো ডিরেকশন আমি দেই, সেই সাহসটা আমি করি, তো বাচ্চারা নেয়।
সেন্টার জান্নাতুল ফেরদৌস, অভিনন্দন আপনাকে এবং মঞ্চে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি। জান্নাতুল ফেরদৌস এবং তাকে সম্মাননা স্মারক তুলে দেবার জন্য অনুরোধ জানাচ্ছি সীমা পুষ্প আপাকে।
এটা সত্যি কথা, বাচ্চারা মা তুমি যেটা বলছো ঠিক আছে তোমার মতো। এই যে মানাটা, এটা তখন আমরা তো সুযোগ পাই না বলার, ওদেরকে আমি শেখাবার সুযোগ পাচ্ছি না, আমাদের সেরকম কাজ হয় না। আর আমরা যে কাজগুলো এখন করার জন্য ডাকে, ওটা করার চেয়ে না করাই ভালো, কিচ্ছু পাই না। এখন নাটকগুলোর পিছনে একটু
শাহনাজ ইসলাম, একটা করতালি হয়ে যাবে।
ব্যবসায়িক পয়েন্ট থাকে তো বেশি, তাই না? ব্যবসায়িক চিন্তা ভাবনা থেকে আমাদেরকে নিলে তো ব্যবসা হবে না, নতুন নাটক, নতুন ছেলে মেয়ে দিয়ে নতুনভাবে গল্প, মানে আসলে আমরা ব্যাকডেটেড, আমাদেরকে দিয়ে ব্যবসা হবে না, মানে নাটক বিক্রি হবে না। সেই কারণে ওরা বোঝে, ওরা কি বোঝে না যে একটা পুরনো শিল্পী যে অ্যাক্টিং করবে নতুনটা ওরকম করবে না, বাট ওরা তো করাই নিচ্ছে, ওদেরকে দিয়েই তো করাই নিচ্ছে, হচ্ছে। তারপরে এখানে শুধু প্রডিউসারের ব্যাপার না তো, এখানে তো মিডিয়ার ব্যাপার, টেলিভিশনের ব্যাপার থাকে।